তারেক রহমানের নেতৃত্ব যদি না থাকতো এই 24-এর গণ অভ্যুত্থানে কোনোদিন খুনি হাসিনার পতন হতো না। সেই লোক এক পর্যায়ে কিন্তু তারা কিন্তু বলছে যে আমরা কিন্তু এই আন্দোলনের সাথে নাই। তখন এই বাংলাদেশের মানুষ আমাদের নেতা আগামী রাষ্ট্রের দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, অঙ্গ সহযোগী সংগঠন যখন রাজপথে ঐক্যবদ্ধভাবে নামছে তখনই উত্তাল আন্দোলন হয়। সেই আন্দোলনের মাধ্যমে খুনি হাসিনা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। এনসিপি হচ্ছে মূলত একটা চাঁদাবাজি দলের নাম হলো এনসিপি। তো আজকে আমাদের যে প্রোগ্রামটা, এটা একটা পূর্ব নির্ধারিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পূর্ব নির্ধারিত প্রোগ্রাম। এর লক্ষ্য হলো, আপনারা জানেন গত 24-এ যে গণ অভ্যুত্থান হয়েছিল, এই গণ অভ্যুত্থানে সবচাইতে যাদের অংশগ্রহণ ছিল আমাদের নেতা আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজপথে তার ভূমিকা ছিল সর্বোচ্চ ভূমিকার মাধ্যমে এবং রাজপথের অংশগ্রহণের মাধ্যমেই এই দেশ থেকে ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। কিন্তু একটি গোষ্ঠী, আপনারা জানেন গত 5ই আগস্টের পরে একটি কিংস পার্টি, এনসিপি নামে একটা কিংস পার্টি, তারা বলতেছে নাকি এই আন্দোলনের সম্পূর্ণ অবদান নাকি তাদের। তারা বলতেছে তাদের অবদানে তাদের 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 নেতৃত্বে নাকি শেখ হাসিনার পতন হয়েছে। কিন্তু আমরা আজকের এই সমাবেশের মাধ্যমে, পূর্ব ঘোষিত সমাবেশের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাইছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের অংশগ্রহণ ছাড়া আর দেশনায়ক তারেক রহমানের নেতৃত্ব যদি না থাকতো এই 24-এর গণ অভ্যুত্থানে কোনোদিন খুনি হাসিনার পতন হতো না। সেই লক্ষ্যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি পূর্ব ঘোষিত প্রোগ্রাম, আমরা জনদুর্ভোগের কারণে আমাদের প্রোগ্রামটা কিন্তু আমরা কিন্তু শাহবাগে করতে চাই নাই। আমাদের কেন্দ্র থেকে ঘোষিতভাবে আমরা চেয়েছিলাম শহীদ মিনারে প্রোগ্রাম করতে, যাতে করে জনদুর্ভোগ না হয়। কারণ বিএনপি হলো সাধারণ জনগণের দল, গণমানুষের দল। গত 16 বছর এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গণমানুষকে নিয়ে স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে আসছে। এই জন্য আমরা এই জনদুর্ভোগের কথা বিবেচনা করে আমরা শহীদ মিনারে প্রোগ্রাম দিছি। কিন্তু দেখেন, আমরা আমাদের প্রোগ্রাম ছিল পূর্ব নির্ধারিত এবং আমাদের প্রোগ্রামে অনুমতি, আমরা এখানে বিসি সাহেবের কাছ থেকে অনুমতি পেয়েছিলাম শহীদ মিনারে প্রোগ্রাম করার জন্য। কিন্তু ওই আওয়ামী লীগের আমলে আপনারা দেখছিলেন ফ্যাসিস্ট খুনি হাসিনা বিএনপি যখন প্রোগ্রাম দিত, পাল্টা আওয়ামী লীগ একটা প্রোগ্রাম তো কাউন্টার প্রোগ্রাম তো, তারা বিএনপি যে স্থান চাইতো আওয়ামী লীগও সে স্থান চাইতো। আজকে সেম এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট হাসিনার মতো এনসিপি নামক দালালরা, তারা আজকে মনে করেন বিএনপি যেখানে ছাত্রদল যেখানে প্রোগ্রাম করতে চেয়েছিল ওইখানে তারা আবার প্রোগ্রাম করতে চেয়েছিল। যেহেতু বিএনপি কোনো সংঘাতকে বিশ্বাস করে না, বিএনপি হলো একটা শান্তিপ্রিয় দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক রহমানের নির্দেশনা বিএনপি কোনো সংঘাতে যাবে না। সেই জন্য আমরা চিন্তা বিবেচনা করে আমরা তাদেরকে ওইখানে তাদের স্পট ইয়ে করে আমরা শাহবাগে আমরা আসতাম না। আমরা জানি শাহবাগ হলো গিয়ে বাংলাদেশের মধ্যে সবচেয়ে একটা জনজীবন, মানে সবচেয়ে চলাফেরার জায়গা হলো শাহবাগ, ঢাকা শহরে একটা মূল পয়েন্ট। আমরা এটা বিবেচনা করে আমরা কিন্তু শহীদ মিনার প্রোগ্রাম করতে চেয়েছি, কিন্তু আজকে বাধ্যতামূলক আমাদের শাহবাগে আমরা যেতে চাই না, শাহবাগে আমাদের জোর করে পাঠানো হয়েছে।
আর যে আপনারা বলেন জনদুর্ভোগ, জনদুর্ভোগের কথা চিন্তা করে তো আমরা শহীদ মিনারে প্রোগ্রাম করতে চেয়েছি। এই জন্য আমরা এবং জাতীয়তাবাদী দল, আপনারা জানেন গতকালকে একটা প্রেস বিজ্ঞপ্তি দিছে, পুরো ঢাকাবাসীর কাছে, পুরো বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চেয়েছে যে দেখেন আমরা দুঃখিত, আমরা শহীদ মিনারে প্রোগ্রাম করতে চেয়েছি, কিন্তু আমাদের বাধ্যতামূলক আমাদেরকে শাহবাগে পাঠানো হয়েছে। কারণ বিএনপি সব সময় জনগণকে নিয়ে রাজনীতি করে, জনগণের দুর্ভোগ বিএনপি কখনো সহ্য করে না। আমি একটি কথা আপনাদের আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, এনসিপি বলেন যাই বলেন, এই যে গণ অভ্যুত্থানটা যে হয়েছিল 24-এ, এই গণ অভ্যুত্থানের সবচেয়ে বড়, আপনি এই যে তারা যে বলে যে তাদের ক্রেডিট নিতে চায় যে এই গণ অভ্যুত্থান নাকি তাদের, আপনারা কিন্তু জানেন এই আন্দোলনের যখন উত্তাল আন্দোলন হয় এক পর্যায়ে কিন্তু তারা কিন্তু বলছে যে আমরা কিন্তু এই আন্দোলনের সাথে নাই। তখন এই বাংলাদেশের মানুষ আমাদের নেতা আগামী রাষ্ট্রের দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, অঙ্গ সহযোগী সংগঠন যখন রাজপথে ঐক্যবদ্ধভাবে নামছে, তখনই উত্তাল আন্দোলন হয়। সেই আন্দোলনের মাধ্যমে খুনি হাসিনা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। অতএব আজকের এই সমাবেশ দেখেন, বাংলাদেশের ইতিহাসের সর্বকালের সর্ববৃহত্তম ছাত্র সমাবেশ হলো আজকে। আর ছাত্রদল হলো এশিয়া মহাদেশের সর্ববৃহত্তম দল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। অতএব ছাত্রদলের আজকের এই সমাবেশের মাধ্যমে প্রমাণ হবে আসলে সত্যিকার অর্থে কাদের অবদান ছিল। আজকে তারা শুধু গলাবাজি করে। গোপালগঞ্জের যে নাটকীয় কাহিনী, এগুলো সব নাটক, তারা একটা সিনেমার নাটক করতেছে। হাসিনা যেমন নাটক করতো, এই এনসিপি সেম এক ক্যাটাগরিতে একটা নাটক মঞ্চ তৈরি করছে। কারণ তাদের তো আজকে কোনো এই দেশে অবদান দেখে না। এতদিন বিএনপির নামে চাঁদাবাজের গল্প শুরু করছে, বিএনপির এখন পর্যন্ত দৃশ্যমান একটা চাঁদাবাজের তৈরি প্রমাণ দেখাইতে পারে নাই। অথচ তারা যে চাঁদাবাজ, তারা যে চাঁদাবাজি করছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এই 5ই আগস্টের পর চাঁদাবাজি করছে, সেটার প্রমাণ আপনারা দেখছেন অবশ্যই। ওই যে সাবেক এমপির বাসায় যায় মনে করেন যে চাঁদা চাইছে, এনসিপি হচ্ছে মূলত একটা চাঁদাবাজি দলের নাম হলো এনসিপি। অতএব এই ধরনের চাঁদাবাজির বিরুদ্ধে আমরা ইনশাল্লাহ ঐক্যবদ্ধ আছি দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে। আর এরা হলো স্বৈরাচার দোসরদের পূর্ণ প্রতিষ্ঠিত করার জন্য এই এনসিপি। আজকে দেখেন দেশীয় বিদেশি বাংলাদেশে যে ষড়যন্ত্র চলতেছে, এই ষড়যন্ত্র থেকে আমাদের উপায় এবং মুক্তির একটাই লক্ষণ, অতি শীঘ্রই অতি দ্রুত বাংলাদেশে একটি নির্বাচন দেওয়া দরকার। নির্বাচিত সরকার ছাড়া একটি দেশের রাষ্ট্র কাঠামো থেকে শুরু করে উন্নয়ন থেকে শুরু করে সবকিছু ধ্বংস হয়ে যায়। আপনারা জানেন আজকে পুরো একটা বছর হয়েছিল, এক বছর পার হয়েছে এই খুনি হাসিনার পতন হয়েছে, এক বছর তারা শুধু খালি শুরু থেকে বলছে সংস্কার করবো, সংস্কার করবো, এই করবো, সেই করবো, কিচ্ছু না, গোড়ার ডিমও হয় নাই, কিচ্ছু হয় নাই। শুধু একমাত্র তাদের ব্যাংক ব্যালেন্স হয়েছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা আজকে দুর্নীতি করছে বাংলাদেশ থেকে। কোন দৃশ্যমান একটা পদক্ষেপ তারা বাস্তবায়ন করে, তারা যে পদক্ষেপের কথা বলছিল যে আমরা এটা করবো, সংস্কার করবো, কোনো কিচ্ছু নাই। তাই আমরা বলতেছি এই ধরনের প্যারালাইসিস গভর্নমেন্ট দ্বারা কোনো সংস্কারের সম্ভব না। সংস্কার করতে হলে একটা নির্বাচিত সরকার লাগে।
আজকে বাংলাদেশের মানুষ 16 বছর ভোট দিতে পারে নাই, 16 বছরের আক্ষেপ সারা বাংলাদেশের মানুষের। এই জন্য আমরা চাই অতি শীঘ্রই একটি জাতীয় নির্বাচন দেওয়া। বাংলাদেশের মানুষ মুখিয়ে আছে কখন ধানের শীষে ভোট দিবে। ধানের শীষে ভোট দিলে সারা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ আছে। দেশ নায়ক তারেক রহমানকে অতি শীঘ্রই বাংলাদেশে এনে এই দেশের বাংলাদেশের গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠার যিনি কারিগর দেশ নায়ক তারেক রহমান, তার হাতে ইনশাল্লাহ আগামীতে আমরা প্রধানমন্ত্রী হিসেবে আমরা দেখতে চাই এবং তাকে আমরা ভোটের মাধ্যমে ইনশাল্লাহ এই দেশের গণতন্ত্র এবং রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেখতে চাই দেশের মানুষ।